কোন এক গভীর রাতে আমি ভাবতেছিলাম যে আমি সব থেকে বাজে ধরনের কোন বন্দুক চালাই। এখন ভাবতেছিলাম আমি কোনোদিনই দুইগুলো দিয়ে কিন্তু বেশি একটা ওয়ান ট্যাপ মারতে পারি না,
क्या बात कर रहे हैं?
আর যদি ওয়ান ট্যাপ মারতে যাই তাহলে হলুদ ট্যাপ লাগে যায়, কারণ কি আমি ওয়ান ট্যাপ তো মারতেই পারি না। তার জন্য ভাবতেছিলাম যে আজকে তোমাদের আমি দুই গুলি দিয়েই কিন্তু খেলা শিখাবো,
बाप को भेज, तेरे बस की बात नहीं।
যেহেতু আমি দুই গুলি ভালো করে চালাইতে পারি না, এখন যেহেতু আমি যদি দুই গুলি দিয়ে ওয়ান ট্যাপ মারতে পারি তাহলে কিন্তু এবার তোমরাও পারবা। তো যে ভাবনা সেই কাজ। তো এখন চলো সরাসরি আমরা একটা লোন আপ ম্যাচের মধ্যে চলে যাই, তারপর আপনাদের আমি হাতে কলমে ধরে দেখাবো কিভাবে দুই গুলি দিয়ে ওয়ান ট্যাপ মারতে হয়। তো আর বেশি বকবক করবো না, চলুন এবার ম্যাচের মধ্যে গিয়ে আপনাদের খেলা শিখাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন আমি দুই গুলি কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এখন তো একটাই বন্দুক নিতে হবে, ঠিক আছে? একটা বন্দুক নেওয়ার সাথে এখানে আপনারা খুব লাফালাফি করবেন আর খুব ফাস্ট ফাস্ট চলে যাবেন। এখানে এনিমি চলে যেতেছে ওই সাইডে, আর দেখতে পাচ্ছেন কিন্তু আমার সামনে এনিমি চলেছে। এই ওয়ান ট্যাপ লাগে নাই, এই আবারও বেরো বেরো, এই এই নে ওয়ান ট্যাপ। হ্যাঁ, এখানে একটা হলুদ ট্যাপ লাগছে, মানে সরি অনেকগুলো হলুদ ট্যাপ লাগছে আর একটা ওয়ান ট্যাপ লাগছে, কোনো ব্যাপার না। এভাবে কিন্তু আপনারা দুই গুলি চালাবেন। যারা কিছু বুঝতে পারেন না আমি তাদের জন্য কিন্তু সেকেন্ড রাউন্ডে আমি অবশ্যই ওয়ান ট্যাপ মারা শিখাই দিব। জাস্ট বন্দুকটা হাতে নিবেন এন্ড জয়স্টিকটা ধরবেন আর কিন্তু ফায়ার বাটনটার দিকে খেয়াল রাখবেন। এখন এনিমিটা কোন সাইডে বেরোচ্ছে সেদিকে শুধুমাত্র খেয়াল রাখবেন। এই যে এনিমি বেরোচ্ছে, জাস্ট একটা হেডশট, জাস্ট শুধু জয়স্টিকটা হালকা উপরে টান দেবেন, এইখানে হলুদ ট্যাপ লাগিয়ে জাস্ট। এই রে ভাই আমার মাইরে দিচ্ছে, এইটা কোনো কথা? যাই হোক যেই মারুক আর কি, ওয়ান ট্যাপ মারলেই হয়েছে, ঠিক আছে? যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর আমার এই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি ভবিষ্যতে খুব ধরনের প্রো প্লেয়ার হয়ে যাবেন।
বেদব, তোর মুখে আমি মুইতা দিমু।
তো আশা করি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। চলুন এবার আপনারা চার্জার শর্ট গান দিয়ে কিভাবে মারবেন সেইটা আপনাদের শিখাবো। এখানে আপনারা জাস্ট এইখানে হোল্ড করবেন, ঠিক আছে? চার্জার শটগান নিয়ে কখনো লাফালাফি করবেন না, কারণ ভুলবশত যদি আপনারা চার্জ করে মাইরে দেয় তাহলে আপনি মরে যেতে পারেন। এই দেখছেন আসছে, এই না হেডশট, ওই এই এই হেডশটই লাগে না, চার্জার বসতে হেডশট মারার দরকার নেই। এটা তো শুধু চাইপে ধরে এরকম মারবেন। আর এনিমিরি খাপাইতে চাইলে অবশ্যই ইমোট ইমোট দিতে পারেন। এখন আমার কিন্তু খুব দ্রুত এই সাইডে যাইতে হবে, কারণ কি আগে আমি ওই সাইডে যে গেছি, এখন এই সাইডে যাইতে হবে, বুদ্ধি খাটাইতে হবে, ঠিক আছে? এই না ভাই, কি রে নেট গেছে নাকি? নেট গেছে মনে হয়। এই না না, এই জাস্ট প্রাইম করতেছে ভাই, আমার সাথে প্রাইম করতেছে। এই না আমার ফেভারিট ইমোটটা তোমার একটা দিয়ে দিলাম বোনাস হিসাবে। এনিমি কিন্তু ভাই খ্যাপতাছে না, ঠিক আছে? এনিমি কিন্তু খুবই বট, দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু তিন রান জিতে গেছি, আর এনিমি কিন্তু মাত্র এক রান যাচ্ছে। সম্ভবত হয়তো বা এনিমি নেটে কিন্তু মায়েরে বাপ হয়ে গেছে, কোনো ব্যাপার না। যদি এনিমির নেটের মায়েরে বাপ হয়ে যায় তাহলে কিন্তু এখানে আমি এখন জাস্ট ওয়ান ট্যাপ দেবো, ঠিক আছে? এটার বলে ওয়ান ট্যাপ। এখানে কিন্তু এনিমির যদি মায়ের বাপ হয়ে যায় তাহলে আপনি ওয়ান ট্যাপ দিয়ে খুব পুরো পেলা সাজতে পারেন আমার মতন। চলুন এবার আপনাদের আমি লাস্ট রাউন্ডে এবার আপনাদের ইমোট শট শিখাবো, কারণ কি যেহেতু এনিমির নেট নাই, এখন এনিমি দাঁড়ায় রয়েছে, তার জন্য কিন্তু এখন আপনাদের ইমোট শট শিখাবো। ইমোট কিভাবে দিবেন, এই যে শুধু পাতায় নেবেন, এখন জাস্ট একটা শট দিবেন, আর এটার বলে ইমোট শট,
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
ঠিক আছে? দেখছেন ইমোট শট কিভাবে আপনাদের শিখাই দিলাম। আশা করি আপনারা ওয়ান ট্যাপ চালানো শিখে গেছেন কিংবা আপনারা বুঝে গেছেন। যারা এখন পর্যন্ত ওয়ান ট্যাপ চালানো শিখতে পারেন নাই কিংবা বুঝতেও পারেন নাই তাদের জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কারণ
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।